ব্রাইড সাজাতে গিয়ে এরম একটা খারাপ পরিস্থিতিতে পড়বো আমি কখনোই ভাবিনি। তো ভিডিওটা সবটা জানার জন্য পুরো ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। দিনটা ছিল 17ই নভেম্বর আর আমি ভোর 5টায় বেরিয়ে পড়েছিলাম ফার্স্ট ব্রাইডে যাওয়ার উদ্দেশ্যে। ফার্স্ট ব্রাইড ছিল 12টার ভিতরে রেডি করতে হবে আর আমার লোকেশন ছিল মসলন্দপুর থেকে ব্যান্ডেল। কতটা ডিস্টেন্স, ট্রেনে যেতে হবে যেহেতু, তো আমরা মসলন্দপুর থেকে ডিরেক্টলি দমদম চলে আসলাম এবং দমদম থেকে আমরা সেইখান থেকে ট্রেন ধরে নৈহাটি, আর নৈহাটি থেকে ট্রেন ধরে পুরোপুরি ব্যান্ডেল। মানে কতটা ডিস্টেন্স তোমরা বুঝতেই পারছো আর কতটা সময় নিয়ে আমাদের বেরাতে হয়েছে। একটা মেকআপ আর্টিস্ট অনেকেই বলে আটা ময়দা মাখিয়ে চলে যায় এত টাকা নিয়ে এরকম এরকম করে, আদারওয়াইজ যারা মেকআপ আর্টিস্ট তারাই তাদের প্রবলেমটা বোঝে। তো ব্রাইড কী বলছে একটু শুনে নিই।
সব তোমার উপরে, তুমি আমাকে যতটা সুন্দর করে তুলতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, চলো দেখি কতটা ভালো করতে পারি।
আর একটা ব্রাইড যখন একটা মেকআপ আর্টিস্টকে উপর পুরোপুরি 100% ডিপেন্ড দিয়ে যে তুমি তোমার মতন করে সাজাও, তখন না একটা মেকআপ আর্টিস্টের প্রচুর প্রচুর চাপ হয়ে যায়। সেই মানে চাপটা একটা মেকআপ আর্টিস্টই বুঝতে পারে। তো হচ্ছে গিয়ে আমি আজকে ফার্স্ট মডেলকে রেডি করে দিলাম, তাড়াতাড়ি রেডি করছি, এমনকি নুপুরটা পরিয়ে দিলাম, নিচে লেহেঙ্গা পরে নিল। তো ফার্স্ট ব্রাইডকে সেজে কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই শোনো আর জানিও কমেন্টে কেমন লাগলো।
আমি যেমন চেয়েছি আমি ওরমই পেয়েছি, খুব হ্যাপি আছি।
হ্যাপি? আচ্ছা, টাটা দিলাম।
টাটা।
তো ব্রাইড খুবই হ্যাপি ছিল আর আমি কিছু ক্লিপ নিলাম। এইখানে ফটোগ্রাফার সৌরভ দা ছিল, আকাশ ভাই ছিল, তো ওরা ফটো ভিডিও করছিল আর আমি পাশ থেকে কিছু ক্লিপ নিয়ে বেরিয়ে পড়লাম। যেহেতু আমার সেকেন্ড ব্রাইড হাবড়া, এখান থেকে অনেকটা ডিস্টেন্স, প্রচুর প্রচুর ডিস্টেন্স, সেহেতু আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম এখান থেকে কিছু ক্লিপ নিয়ে। তো ব্রাইড তো খুবই খুবই হ্যাপি ছিল আর আমিও সত্যি কথা বলতে খুবই হ্যাপি। একটা ব্রাইডকে সাজানোর পর যদি এই হাসি মুখটা দেখি, আমি সত্যি কথা বলতে সব কষ্ট, সব অভিমান, সব কিছু ভুলে যাই। তো সেইখান থেকে আমরা ব্যান্ডেল স্টেশনে আসলাম, কিন্তু আমরা টিকিট কেটেছিলাম, কিন্তু ট্রেন ছিল আমাদের 1 ঘন্টা লেট। তো সেইখান থেকে আমরা অটো ধরে আমরা লঞ্চ ঘাটে গেলাম, সেইখান থেকে আমরা লঞ্চ পেরিয়ে নৈহাটি। ভেবেছিলাম বড়মার দর্শন হবেও না, বড়মার সামনে যেতেও পারবো না হয়তো, কিন্তু মানে বড়মার এতটাই মহিমা যে বড়মার সামনে থেকেই গেলাম আর আমার মনটা সত্যি ভালো হয়ে গেল। আর সেকেন্ড ব্রাইডের কাজের যে এতটা দেরি হবে, এতটা টেনশন ছিল, টেনশনটা পুরোপুরি চলে গেল। আমি ভেবেছিলাম, আমি জানতাম যে বড়মা সব ঠিক করে দেবে। তো সেইখান থেকে বাস ধরে ফাইনালি সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে, আমার বাসে অনেক প্রবলেম হয়, বমি হয়, তাও আমরা বাধ্য হয়ে বাসে আসলাম।
সুন্দর লোক হয় তেমন তুমি তোমার মনের মতন করো।
হ্যাঁ, তোমার আমার মনের মতন করে দেবো?
হ্যাঁ, মনের মতন করে করে দাও, খুব মিষ্টি যেন লাগে।
ঠিক আছে। মিষ্টি লাগে তাই তো?
হ্যাঁ, একদম মিষ্টি বউ যেন লাগে।
হ্যাঁ, ঠোঁটটা কি একটু রেড করবো নাকি একটু ডার্ক করবো?
সেটা তুমি তোমার ইয়ে করে করে দাও।
আচ্ছা, আমার মতন পুরো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো আমার চাপ হয়ে গেল।
তো সেকেন্ড ব্রাইডও পুরোপুরি আমার উপরই ছেড়ে দিয়েছিল। আর হচ্ছে গিয়ে সেকেন্ড ব্রাইডের কথা তো শুনলে কতটা মিষ্টি আর ব্যবহারও সত্যি খুব ভালো। তো আমি আমার মতন সাজিয়েছিলাম আর একটু দেরি হয়ে গেছিলো, তো তাড়া দিচ্ছিলো, সাজাতে সাজাতে ব্রাইডকে নিয়ে গেল বিয়ের পিঁড়িতে। তো ব্রাইডের কেমন লাগলো একটু শুনে নিই।
তো সেকেন্ড ব্রাইডের মা মাসিরা আমাদের না খাইয়ে ছাড়বেই না, আমরা খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো যদি আমরা ওইখান থেকে অটো বাস মানে রিজার্ভ করে যেতে হয়েছিলো 150 150 300 টাকা, মানে যারা হাতে কম টাকা নিয়ে যেতাম তাহলে না প্রচুর প্রবলেম হতো। যে কোনো মেকআপ আর্টিস্ট কম টাকা নিয়ে গেলে হয়তো প্রচুর প্রবলেম হতো, সেহেতু আমাদের প্রচুর যাতায়াতে প্রবলেম হয়েছিল। তো আফটার বিফোর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, ফার্স্ট ব্রাইডকে কেমন লাগলো, সেকেন্ড ব্রাইডকে কেমন লাগলো, তোমরা সবাই অবশ্যই অবশ্যই জানিও। তোমাদের ভালো ভালো কমেন্ট আমাদের কাজ করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আর তোমরা এতটা ভালোবাসা আমাকে দিয়েছো, আর পরবর্তীতে আরও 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 ভালোবাসা দিও।